বটে, ভালো অতিশয়, অধিক বাসিলের ভালো বিপরীত হয়। এমন ভালো বা ভালোবাসছিল। সপ্তম আশ্চর্যের একটা আশ্চর্য, বাদশাহ শাহজাহান, সম্রাট শাহজাহান তার স্ত্রী রানী মমতাজ বেগমের কবরের উপরে 20 বছর সময় লাগাইয়া 22,000 কোটি টাকা ব্যয় করে, 22 কোটি টাকা, 22 কোটি লেবার দিয়া এত সুন্দরভাবে তাজমহল বানাইয়া পৃথিবীর বুকে মোহাব্বতের নিদর্শন দেখায়া দিলেন। কিয়ামতের ময়দানে কি কাজে আসবে? না, না, না। কিয়ামতের ময়দানে এর চেয়ে বেশি কাজে আসবে। রাবেয়া বসরি আল্লাহর মহব্বতে পড়িয়া বিয়ে বসতে চান নাই, ভালো কাপড় পরেন নাই। রাবেয়া বসরির দাম বেড়ে গেল। যেদিন রাবেয়া বসরি দুনিয়ায় আসবে, সেদিন তার মা বাবা গরিবের ঘরে একটা কেরোসিন তেলও ছিল না। অন্ধকার ঘরের মেঝেতে গড়াগড়ি দিতে দিতে যে আল্লাহর বান্দি আসলো, আল্লাহর হাবিব খবর দিয়ে পাঠাইল, ও রাবেয়া বসরির মা, এই সাইয়েদাতুন নিসা, নেককার নারীদের সর্দারিনী হবে, নেতা হবে। তোমার রাবেয়া বসরির সুপারিশের ওসিলায় আল্লাহ তাআলা আমার উম্মতের 70,000 গুনাহগারকে মাফ করে দেবে। নারায়ে তাকবীর। আজকালের মেয়ে লোকেরা জোড়া জোড়া কাপড়। ঢাকা রাজধানীতে গেলাম, আমাদের এলাকার মানুষ তো যায়। নিকাহু নিসফুল ঈমান। আর নবী বলেন, নিকাহু নিসফুল ঈমান। আর নবী বলেন, বিবাহ হলো ইমানের অর্ধেক। যার বিবাহ হয়েছে, বিবাহ তার ইমান পরিপূর্ণ হয়ে গেছে। আল্লাহর ওলি খাবের ভিতরে দেখে, তুমি আমার একটা সুন্নতকে অবজ্ঞা করেছো। আল্লাহর ওলি উঠিয়া আল্লাহর নবীকে ডাক দেয়, কি সুন্নত? খোঁজ করিয়া দেখে তিনি বুড়া হয়ে গেছে, বিয়া করেন নাই। সকালবেলা উঠিয়া দৌড়ায় আর কান্দে, এই বৃদ্ধ বয়সে আমাকে একজন বুড়ি হইলেও বিয়ে করতে হবে, নবীর সুন্নত। এটা যদি না করি, নবী আমাকে সুপারিশ করবে না। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। মুসলমান, মুসলমানের বাড়িতে কোরআন শরীফ নাই, মুসলমানের বাড়িতে কোরআন শরীফ পড়নেওয়ালা নাই। আগে দেখতাম আমার নানিরা, দাদিরা, তারা নামাজ পড়তো, ফজরের নামাজের পরে জানালাটা খুলিয়া জানালার পাশে রেহালে কোরআন শরীফ রাখিয়া পড়তো। এখন মেয়ে লোকেরা ফজরের আগে আর ওঠে না, কোরআন শরীফ আর পড়ে না, বাড়িতে কোনো বরকত নাই, কারো সাথে কারো কোনো মিল নাই, ঝগড়া বিবাদ লাগিয়া আছে, মারামারি কেস মামলা লাগিয়া আছে। ওরে মুসলমান, ধনী বানাইবার মালিক আল্লাহ, সম্মান দিবার মালিক আমার আল্লাহ। মা বাবার খেদমত করলে সম্মান পাওয়া যায় সারা দুনিয়ায়। মা বাবার দোয়া পাইলে জান্নাতি হওয়া যায়, কোটি কোটি টাকার মালিক হওয়া যায় মা বাবার দোয়ায়। ঠিক না বেঠিক? আল্লাহর মহব্বত, পয়গম্বরের মহব্বত, মা বাবার খেদমত, আল্লাহ দোয়া। খেদমতে মাদর পেদর কুন সবহ শাম, তাকে বাশি দর দো আলম নেকনাম। খেদমতে মাদের পেদর কুন এখতিয়ার, তাকে বাশি দর দো আলম বখতিয়ার। মা বাবার খেদমত করো, তোমাকে আল্লাহ সম্পদশালী বানাবে, সারা দুনিয়ার ভিতরে সম্মানী বানাবে। মা বাবার জন্য দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মালিক রে, 7 দিনের শিশু বাচ্চা, 40 দিনের শিশু বাচ্চাকে নিয়ে এসেছি। নবী গো, জেহাদের ময়দানে পাঠাবো, আমার উপযুক্ত সন্তান নাই, উপযুক্ত ভাই নাই, তো তোমার দুধের বাচ্চা নিয়ে কি করব? কাফেরেরা যেদিক দিয়ে তীর বর্শা বল্লম মারবে, আমার সন্তানকে ঢাল হিসাবে ধরবেন, তীরের আঘাতে আঘাতে আমার ছেলে শহীদ হয়ে যাবে, আপনি নবী বেঁচে যাবেন, কিয়ামতের ময়দানে আমি হব শহীদের মা জননী। নারায়ে তাকবীর। আর আপনি একটা সন্তানকে কোরআনের জন্য দান করতে পারলেন না, কারণটা কি? আপনার জন্য দোয়াটা কে করবে? হর কে রাওয়াত মিরবি দামন কাশা, সূরায়ে ইখলাস আলহামদু বখা, তু তাওয়াঙ্গার গশতাই আজ মালে মা, ইজামা গাফেল শুদি আজ হালে মা। এ বাবা, বড় মোবাইলে গান বাজাইয়া, রিংটোন বাজাইয়া দপদপ করিয়া যাস না রে বাবা, আযাব সহ্য করতে পারি না। তোমার মা বাবা হইয়া আযাবে পড়িয়া আছি। আমার কবরের পাশে দাঁড়াইয়া একবার সূরা ফাতিহা পড়ো, তিনবার সূরা ইখলাস পড়ো, আল্লাহ পাক এই ওসিলায় কবরের আযাব মাফ করে দিবে। ডাক দিয়ে বলে, বাবা, বাড়ি আমার, ঘর আমার, বাগান আমার, পুকুর আমার, দোকান আমার, সব কিছু পাইয়া মা বাবাকে ভুলিয়া গেলা। বাবা রে, মাওলার পাগল যারা, দুনিয়া আখিরাতের বাদশা হবে তারা। টাকার পাগল, দুনিয়ার পাগলামি ছেড়ে দাও, আল্লাহর পাগল হওয়ার জন্য আল্লাহর কালাম হাতে নাও। পড়তে পারি নাই, চুমা লাগাও, পড়তে পারো না, কোরআন খুলিয়া দেখো। বুড়া বেটা আঙ্গুল ঘুরাইছে, একটা আয়াত পড়তে পারে নাই। সাধারণ মানুষ দেখে যে তার কবরের ভিতরে গাবলার মতো আলো জ্বলিয়া রইছে, যাইয়া দেখে সে কোরআন শরীফ তাকের উপরে রাখছে, শুধু লাইন ঘুরাইছে, হাত ঘুরাইছে, পড়তে পারে নাই। কোরআন শরীফ তার সঙ্গী হয়ে গেছে। জোরে বলুন মারহাবা। কোরআন শরীফ হাতে ধরলে হাতের গুনাহ মাফ, চুমা লাগাইলে মুখের গুনাহ মাফ, বুকে লাগাইলে শরীরের গুনাহ মাফ, মাথায় নিলে মাথার গুনাহ মাফ, চোখ লাগাইয়া যদি তাকানো যায় চোখের রোগ ভালো হইয়া যায়। এই জন্য ছেলে মেয়েদেরকে কোরআন শরীফ শিখাও। আল্লাহর হাবিব বলেন, একজন ফকিহ মসলা জাননেওয়ালা 1000 আবেদের চাইতে একজন ফকিহ সাহেবকে, ফকিহ মসলা জানে, কোরআন শরীফ জানে, হাদিস শরীফ জানে, শয়তান তাকে বেশি ভয় করে। 1000 আবেদকে বেঈমান বানাইতে শয়তানের কোনো খাটনি লাগে না, কিন্তু একজন মসলা মশলা জাননেওয়ালাকে বেঈমান বানাইতে শয়তান সহজে পারবে না। এই জন্য ছেলে মেয়েকে মাদ্রাসায় পড়াবো। কারা কারা হাত তোলেন তো দেখি, তোলেন। আমার ছেলে, নাতি, ভাই, ভাতিজা, আত্মীয় স্বজনকে মাদ্রাসায় দেব, দিয়া সেখানে তাদের খোঁজ খবর নেব। আল্লাহু আকবার, তাদের সাথে বিনা হিসাবে জান্নাতে চলে যাব। সবাই বলেন আলহামদুলিল্লাহ, আবার বলেন আলহামদুলিল্লাহ। এ বাবা, যত বড় গুনাহগার হও না কেন, গুনার ভয়, জাহান্নামের ভয়ে চক্ষু দিয়া দুই ফোঁটা পানি পড়বে, হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। ওই চক্ষুর জন্য জনমের মতো জাহান্নামের আগুন হারাম হইয়া যায়। এই কান্না কোথায় পাবা? আল্লাহর মহব্বত কোথায় পাবা? ওই চরমোনাইর মাহফিলে গেলে আল্লাহ আল্লাহ বলতে বলতে আল্লাহর মহব্বত আসে। দুধের ঘটি কাত করলে দুধ পড়বে, মধুর ঘটি কাত করলে মধু পড়বে, কেরোসিন তেলের বোতল কাত করলে কেরোসিন পড়বে, আতরের বোতল কাত করলে আতর পড়বে। আল্লাহ আল্লাহ জাকিরিন বান্দা, তার শরীর থেকে আল্লাহর মহব্বতের ঘেরান আতরের ঘেরানের চাইতে অনেক কোটি কোটি গুণ বেশি। ফেরেশতারা সেই ঘেরান পায়।
যাইও বাবা যাইও, 18, 19, 20 তারিখে ধরলার পাড়ের ইজতেমায় যাইও। চরমোনাইর এক পাগল বলি উজানিতে কি পাইল, কি ধনের হইয়া ধনী মহাজনী করিল। আল্লাহ, আল্লাহ, আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। কই পারেন? জোরে বলেন, জোরে বলেন। আল্লাহ, আল্লাহ, আল্লাহু আল্লাহ। হুজুর করবে, হুজুর করবে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। যাবেন ধরলার পারে দেখবেন আল্লাহ শব্দ কেমন শোনা যায়, জমিন পর্যন্ত আল্লাহ বলে, আসমান আল্লাহ বলে। ছাত্ররা সকালবেলা উঠে দেখে, ভোরবেলা একাই গিয়ে দেখে যে অন্ধকার রাত্রিতে একজন লোকও নাই, কিন্তু জমিন থেকে আল্লাহ আল্লাহ শব্দ শোনা যায়। যায় দেখে একটা লোক নাই। জোরে কন মারহাবা, মারহাবা। আল্লাহ আল্লাহ বলতে বলতে আল্লাহর পাগল হওয়া যায়, আল্লাহর ওলি হওয়া যায়, আল্লাহর আশিক হওয়া যায়। ভাইয়েরা আমার, সুতরাং এই মাদ্রাসা কি আমরা চাই? কারা কারা এই মাদ্রাসা চাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাদ্রাসার জন্য আমাদের দান করতে হয়। মাদ্রাসা মসজিদ একাই চালানো যায় না, দশের লাঠি একের বোঝা। এই জন্য মাদ্রাসায় কিছু দান করার দরকার আছে না নাই? আছে না নাই? আপনাকে বলছিলাম যে আপনারা কি চান একটু দিবেন। কি চান? ঘর চান না টাকা চান না কি চান? বলেন, বলেন, বলেন। ছাত্র তৈরি হয়েছে, একটা ছাত্র যদি পড়ে একজন শিক্ষক, 1 কোটি টাকা যদি ব্যয় করা হয় তাও লাভ আছে, তাও লাভ আছে ভাই, তাও লাভ আছে। এটা হলো কোরআন, আল্লাহর কালাম। বলেন। হ্যাঁ, উনি কালেকশন করুন। হ্যাঁ, উনি নিয়ে আসেন। দিলে দিলে খেয়াল করতে হবে, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। জবানে বলবো লা ইলাহা আল্লাহ। দিলে দিলে খেয়াল করবো আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। জবানে বলবো ইল্লাল্লাহ, দিলে দিলে মানে খেয়াল করবো আমার কলবে আল্লাহ আছে। জবানে বলবো আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আপনার আমার আল্লাহ বলতে দেরি লাগে, আমার মাওলার জবাব দিতে দেরি লাগে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ, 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 আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। নারায়ে তাকবীর, প্রধান মেহমানের আগমন। নারায়ে তাকবীর, সাইফি হুজুরের আগমন। নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহেরা নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিল। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের সামনে উপস্থিত হয়েছেন আজকের এই বিশাল তাফসিরুল মাহফিলের প্রধান আলোচক, প্রধান মেহমান, ঢাকা থেকে।